স্যার, এটা কি করতেছেন?
কি করতেছি মানে? কি করেছি?
স্যার, আপনার হাত দিয়ে আমার পিঠটার যেভাবে ঘষতেছেন, মনে হচ্ছে যে অর্ধেক চামড়া উঠে গেছে।
আসলে কি বলতো, ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছিলাম তো, ওই স্বপ্নের তালে তালে তোর পিঠে ভুল করে হাত লাগা গেছে। তুই কিছু মনে করিস না। আর শোন, এই কথা কাউরে বলিস না কেমন, তোর ম্যাডামরে বলিস না।
আচ্ছা স্যার, আমি কাউকে বলবো না। আর ভালোই তো লাগছিল স্যার।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
আচ্ছা স্যার, আমার অনেক কাজ আছে, যাই এখন।
কাজের মেয়ে হলে কি হবে, বয়সটা একটু বেশি কিন্তু সুন্দর আছে। দেখি, আমার স্ত্রী তো সারাদিন বাসায় থাকে না, বাসা তো পুরো ফাঁকা থাকে। এই বাসায় তো আমি আর আমার কাজের বুয়াই থাকি। এই একটা চান্স নেওয়া যায় কিনা।
অনেক ময়লা হয়ে গেছে ফার্নিচারগুলোর ভিতরে, ফার্নিচারগুলোর ভিতরে ময়লা হয়ে গেছে।
শোন, তুই কাজের মেয়ে হলে কি হবে, তুই কিন্তু দেখতে অনেক সুন্দর। আচ্ছা শোন, ওদিনকার বিষয় নিয়ে কিন্তু মন খারাপ করিস না। দেখ, ঘুমের মধ্যে কি থেকে কি করে ফেলেছি, তোর গায়ে হাত লেগে গেছে, তুই কিন্তু কিছু মনে করিস না। আর আমার বউকে কিন্তু কিছু বলিস না, কেমন?
আচ্ছা স্যার, আমি কাউকে কিছু বলবো না।
শোন, তোর বয়স হলে কি হবে, তুই কিন্তু দেখতে অনেক সুন্দর।
স্যার, এখনো বিয়ে করিনি, স্বামী সন্তান নাই, তাই এখনো বডি ফিটনেস ভালো আছে।
হ্যাঁ, সেটা তোকে দেখলেই বোঝা যায়। শোন না, তুই চাইলে কিন্তু সংসার করতে পারিস বিয়ে শাদী করে।
স্যার, আমি মানুষের বাসায় বাসায় কাজ করি, কে আমাকে বিয়ে করবে?
তুই আমার বাসায় এতদিন ধরে কাজ করিস, কখনো তোর দিকে ভালো করে তাকিয়েই দেখিনি, তুই যে এত সুন্দর।
স্যার, হাতটা ছাড়েন, ম্যাডাম চলে আসবে। ম্যাডাম আসলে আপনারও 12টা বাজবে, আমারও 12টা বাজবে।
আচ্ছা ঠিক আছে, তুই যা তাহলে।
আচ্ছা, আমার অনেক কাজ আছে।
মেঘনা চাইতে বৃষ্টি, কাজের মেয়ে তো একদম পড়তে গেছে। বাহ, যাই হোক, বেশি দেরি করা যাইব না, ঘটনা তো একটা ঘটায় দিতেই হইব।
স্যার আপনি কি ভাবছেন আপনি পাও পাও মজা নেবেন আর আমি চুপ করে থাকবো? আমিও কোন অংশে কম না, শেরের উপরে সোয়া শের। দেখেন আপনার আমি কি অবস্থা করি। টাকায় টাকা দিবেন, মানিজ্য তো হারাবেন, আর কানবেন তো পাও। না, এভাবে হইতেছে না, এবারে এভাবে তুলি। যাক, যা তুলছে হয়েছে, ছবিগুলো অনেক সুন্দর হয়েছে। তোর থেকে টাকা খসানোর জন্য এগুলোই যথেষ্ট। এখন তো তোর বউ চলে আসবে, রাখিতে।
এই শ্রাবণ,
ম্যাডাম আপনি আসছেন?
কিরে জরিনা, তুই আমার হাজবেন্ডের সাথে আমার বেডরুমে শুয়ে রইছস?
ম্যাডাম আমার কোনো দোষ নাই, স্যার আমার জোর করে টাইনা হ্যাঁ ভাইয়া লইয়ে শুয়ে পড়ছে। ম্যাডাম, ম্যাডাম আমার, ম্যাডাম আমি কিছু করি নাই ম্যাডাম।
এই, তুই এসব কি বলছিস? আমি এটা কি দেখলাম? আমি তো আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না। আমার স্বামী কি না কাজের মহিলাকে আমার বেডরুমে জড়িয়ে ধরে শুয়ে রইছে।
এই নেহা, তুমি এসব কি বলছো? আমি এসবের কিচ্ছু জানি না। তুমি বিশ্বাস করো, আমি এখানে ঘুমিয়েছিলাম, ও কখন এসে আমার পাশে এসে শুয়েছে আমি কিচ্ছু জানি না। এসবের কি সব উল্টাপাল্টা কথা বলছি ও এগুলো।
আল্লাহ আস্তাগফিরুল্লাহ, স্যার এত বড় মিথ্যা কথা আপনি কিভাবে বলতে পারলেন? আমি রুমে পলাইছি ম্যাডাম, ওইখান থেকে আমার টাইনে আনছে। আমি বাথরুমে পলাইছি, তাও আমার টাইনে আনছে। আমি খাটের তলায় পলাইছি, তাও আমার টাইনে আনছে। ম্যাডাম স্যার কোত্থেকে কি যেন খাই আসছে। স্যারের আমি হাতে তুললাম, পায়ে তুললাম, স্যার আমার কোনো কথাই শুনলো না। স্যার আমার সর্বনষ্ট কইরাই ছাড়লো।
এই কাজের লোকের বাচ্চা, ছোট লোক, এই তুই আমার বউয়ের কাছে এসব কি মিথ্যা কথা বলছিস? আমি তো এখানে চুপচাপ শুয়েছিলাম, তুই কি না বলছিস আমার বউকে আমি কি সব খেয়ে এসে তোকে এখানে নিয়ে এসেছি? ছি ছি, বিশ্বাস করো নেহা, ও যা বলছে সব মিথ্যা কথা বলছে।
স্যার আপনি এগুলো কিভাবে মিথ্যে কথা বলতেছেন? বিশ্বাস করেন ম্যাডাম, স্যার আমাকে এই সর্বনাশটা না করলেও পারতো স্যার, আমার সর্বনাশ করে দিছে ম্যাডাম। এখন আমি কি করব?
ঠিক আছে, তুই শান্ত হ। সি শ্রাবণ, তুমি এই কাজটা কিভাবে করতে পারলা? আমি অফিসে সারাদিন কাজ করি, বাসায় তোমার একা একা কষ্ট হবে দেখে বাসায় আমি কাজের লোক রেখে দিছি, যেন তোমার খাওয়া দাওয়াতে কোনো কষ্ট না হয়, ও যেন রান্না বান্না করে ঠিকঠাক মতো তোমার সামনে এনে দিতে পারে। আর তুমি তুমি শেষ পর্যন্ত একটা কাজের বুয়ার সাথে, সি। আর ইনি তো তোমার বয়স অনেক বড়, তার সাথে তুমি এরকম কিভাবে করতে পারলা? লজ্জা করলো না তোমার?
আরে নেহা, ও তোমাকে যা বলছে তুমি তাই বিশ্বাস করছো, তুমি আমার কথা কেন বিশ্বাস করছো না আমি বুঝতে পারছি না। আমি তো তোমাকে বললামই এই কাজের মেয়ের দিকে আমি কোনোভাবেই খারাপ নজরে তাকাই না। আমি তো এখানে ঘুমিয়েছি, ও কখন এসে আমার পাশে শুয়েছে, কি করেছে না করেছে আমি এইসবের কিচ্ছু জানি না। তুমি প্লিজ আমার কথা বিশ্বাস করো, আমার কথাটা বিশ্বাস করো প্লিজ।
চুপ, আর একটা মিথ্যা কথা বলবো না। আমি করবো তোমাকে বিশ্বাস? কিভাবে করব? আমি এসে নিজের চোখে যা দেখলাম তারপর আমি তোমাকে বিশ্বাস করব? এই মহিলা না তোমার বয়স অনেক বড়, তুমি তার সাথে এই কাজটা কিভাবে করতে পারলা? লজ্জা করলো না তোমার? আমি বাসায় কচি মেয়ে রাখি নাই কিসের জন্য জানো? আমি ভাবছি হয়তোবা তোমার নজর ওর দিকে যাইতে পারে, এই জন্য আমি একটা বয়স্ক মহিলা আনছি কাজের বুয়া, আর তুমি তার সাথে এরকম নষ্টমি করতে পারলা? সি, আমি তোমাকে এত ভালোবাসতাম, এত বিশ্বাস করতাম, সেই বিশ্বাস আর ভালোবাসার প্রতিদান তুমি শেষমেশ এইভাবে দিলা।
ম্যাডাম, স্যার আগে পরে আমার গায়ে অনেকবার হাত দিয়েছে, কিন্তু আমি আপনাকে বলিনি, বলতে সাহস পাইনি। কিন্তু আজকে স্যার আমার সর্বনাশটাই কইরা ফেলাইলো। ম্যাডাম, আমি হচ্ছি গরিব মানুষ, আমার কে বিয়ে করবে? আমার তো মান সম্মান সব শেষ করে দিল স্যার।
থাম, তুই কান্নাকাটি করিস না, আমি দেখতেছি। এই, তুমি এই কাজটা কিভাবে করতে পারলা? হ্যাঁ, তোমার লজ্জা করলো না?
আরে বাবা, তুমি বিশ্বাস কেন করতেছো না আমার কথা আমি বুঝতে পারছি না। তুমি যেরকম ঘরে এসে অবাক হয়ে গেছো, আমিও তো ঘুম থেকে উঠে অবাক হয়ে গেছি যে ও কি করে আমার পাশে এসে শুইলো, ও কখন এসে শুয়েছে আমি জানি না। তুমি আমার কথাটা বিশ্বাস করো প্লিজ।
চুপ, একদম চুপ। আমি তোমাকে কিভাবে বিশ্বাস করব? আমি তো নিজের চোখে এসে দেখলাম, তাই না? তুমি ওনার জড়াই ধরে শুয়ে রয়েছো। আর একটা কথা মনে রাখবা, মেয়ে মানুষ সবকিছু বলতে পারে, সবকিছু করতে পারে, কিন্তু নিজের ইজ্জত সম্মান নিয়ে কখনো মিথ্যা কথা বলে না। আমি নিজে দেখছি তুমি ওরে জড়াই ধরে তোমার রুমে শুয়ে রয়েছো।
আরে বাবা, আমি তোমার কি দিয়ে বিশ্বাস করাই বলো তো? আমি কিভাবে বিশ্বাস করো তুমি বিশ্বাস করো, তুমি আমাকে বলো তো।
আমি বিশ্বাস করব না, কারণ আমি তো আমার চোখে দেখছি, তাই না?
ম্যাডাম, আমি আপনাকে বিচারটা দিলাম, আপনি এর বিচারটা করুন, নয়তো আমি এলাকার মানুষকে সব বইলা দিব আপনার স্বামী আমার ইজ্জত নষ্ট করছে।
আরে তুই এসব কি বলতেছিস? দেখ, এরকম করিস না, তুই তো জানোস আমাদের এলাকায় একটা সম্মান আছে, তুই আমাদের সম্মানটা এইভাবে নষ্ট করিস না।
আমারও তো একটা মান সম্মান আছে। তাহলে ঠিক আছে, আপনার স্বামীর সাথে আমার বিয়ে পড়াই দেন।
এই তুই এসব কি বলতেছিস? তোর মাথা ঠিক আছে? আমার স্বামীর সাথে তোর বিয়ে পড়াই দিব মানে?
ম্যাডাম, আমি গরিব হইতে পারি, আমার ইজ্জতের দাম আছে। স্যার আমার ইজ্জত নষ্ট করছে, এখন আমাকে কে বিয়ে করবে?
এই ছোট লোক কাজের লোকের বাচ্চা, এই তোকে আমি বিয়ে করতে কি করে ভাবিস বলতো? আর আমি যে তোর ইজ্জত নষ্ট করেছি তার কোনো প্রমাণ তোর কাছে আছে?
হ্যাঁ আছে, জানতাম আপনারা আমার সাথে এগুলাই বলবেন। ম্যাডাম দেখেন, দেখেন ম্যাডাম দেখেন, আমি জানতাম আমার কথা কেউ বিশ্বাস করবে না, তাই আমি প্রমাণ রেখে দিছি। আপনার স্বামী তো মাতাল ছিল তখন, আমি তো মাতাল ছিলাম না।
আর কি রেখে কি প্রমাণ দেখাচ্ছে কই দেখি? এগুলো কিসের ছবি? বিশ্বাস করো এই ছবির কোনো ভিত্তি নেই, আমি এই ছবি কিছু কিছু জানি না, না আমি তো ঘুমিয়েছিলাম।
ঠিক আছে করো, এই কাজের মহিলারে বিয়ে করে এই সংসার করো, আমি চলে যাইতেছি।
এ না, তুমি সব কি বলছো বলো তো? ও তোমার যা বলছে যা দেখাচ্ছে তুমি তাই বিশ্বাস করছো? শোনো দেখো, তুমি একটা স্বনামধন্য কোম্পানিতে চাকরি করো, আমি তোমার হাজবেন্ড, আমাকে নিয়ে ও এইসব মিথ্যা কথা বলছে, এগুলো যদি লোকজন জানতে পারে তাহলে তোমারও মান সম্মান যাবে, আমারও মান সম্মান যাবে। তোমার আর আমার বিষয়টা তো আমরা পরে ম্যানেজ করতে পারবো, আগে একে তো বিদায় করো কোনোভাবে।
এই আমার মান সম্মান যাওয়ার কি আর কোনো বাকি রয়েছে? যখন এই ছবিগুলো ওই এলাকার মানুষজনরে দেখাইবো তখন আমি মানুষের সামনে কিভাবে মুখ দেখাবো? হ্যাঁ
দেখো যা হবার তো হয়ে গেছে, আমি ওকে কোনোভাবেই বিয়ে করতে পারবো না, আর আমি তোমাকেও হারাতে পারবো না। প্লিজ কিছু একটা সমাধান করো না।
আচ্ছা দেখ, আমি জানি না তুই যেটা বলতেছো সেটা কতটুকু সত্য বা মিথ্যা। শোন, আমাদের এলাকায় একটা সম্মান আছে, এইভাবে আমাদের সম্মানটা নষ্ট করিস না। তুই কাউরে কোনো কিছু বলিস না, তুই চলে যা, আমাদের বাসায় আর তোর কাজ করতে হইব না।
কি আমি এমনি এমনি চলে যাবো? আপনার স্বামী আমার ইজ্জত নষ্ট করছে, আমার কি ইজ্জতের দাম নাই? আপনাদের ইজ্জত সম্মান সব আমি নষ্ট করে দিমু। আপনার স্বামীর নামে আমি মামলা দিমু।
এই তুই কি বলতেছিস? দেখ, এইসব মামলা টামলার মধ্যে জড়াইতে হইব না, এগুলো ভালো না। হ্যাঁ, তার সাথে তুই বল আসলে তুই কি চাস?
10 লক্ষ টাকা চাই।
10 লক্ষ টাকা মানে?
হ্যাঁ, আমার ইজ্জতের দাম 10 লক্ষ টাকা, আমাকে 10 লক্ষ টাকাই দিতে হবে।
হ্যাঁ, মগের মূল্য 10 লক্ষ টাকা নিবে সে, তোকে আমি এক টাকাও দেবো না।
ঠিক আছে, তাহলে আমি থানায় যাচ্ছি।
এই দাঁড়া, আইনে, এখানে 10 লাখ টাকা আছে।
পেয়েছিস না 10 লক্ষ টাকা পেয়েছিস না? তোকে যেন আমাদের সোসাইটির আশেপাশে তো কখনো না দেখি।
আরে স্যার আপনি কি বলেন, এ সোসাইটিতে আমি থাকবো কেন? 10 লাখ টাকা পাইয়ে গেছি না, এখন কি আমি মানুষের বাসায় কাজ করব নাকি? ঠিক আছে চলে যাচ্ছি, ভালো থাইকেন।
নেহা, নির্দোষ হয়েও আজকে শাস্তি পেতে হলো। তুমি আমাকে বিশ্বাস করো প্লিজ।
চুপ, একদম চুপ। তোমাকে করবো আমি বিশ্বাস? ছি, আমার ভাবতেও ঘৃণা লাগতেছে। তুমি সামান্য কাজের বুয়া, তাও বয়স্ক মহিলা, তার লোক তুমি সামলাইতে পারলা না। তুমি যে আমার স্বামী না, আমার এখন থুতু ফেলতে মন চাইতেছে। কি দেখে যে আমি তোমার বিয়ে করছিলাম।
নেহা, ছি, সামান্য সুখের জন্য, সামান্য সুখের আশায় আমি এটা কি করলাম? একদিকে আমার টাকা পয়সা চলে গেল, আর একদিকে আমার বউয়ের কাছে আমি ছোট হইলাম, মান সম্মানটাও চলে গেল। ছি ছি, নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে। খাইলাম না শুইলাম না, মাঝখান থেকে আমার 10 লাখ টাকা খেসারত দিতে হইলো। হায় রে, কি ডেঞ্জারাস মহিলা, বাবা রে বাবা।